শ্বশুরবাড়ির তরফ থেকে এই প্রথমবার আমি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, ওই জন্যেই দেখো এক সপ্তাহের মধ্যে আবার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তা আজকের দিনটা কিভাবে কাটাবো, কিভাবে সাজলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিন্তু প্রথমবার আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হবে। আর সবাই আমাকে চেনে, কিন্তু আমি তো কাউকে চিনি না, সবাইকে আজকে প্রথমবার দেখব। বেশিরভাগ সবাই আমাকে দেখেছে, সেটা হচ্ছে ভিডিওতে, সামনাসামনি কেউই আমাকে দেখেনি। আর আমি তো তাদের কাউকেই চিনি না, কারণ যেহেতু দেখা হয়নি কোনোদিন। সবাইয়ের সঙ্গে দেখা হয়ে কেমন অভিজ্ঞতা হলো, সবাই কেমন কি ব্যবহার করলো, সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো আমরা সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো?
আর আজকে যাচ্ছি আমরা আবার বাড়িতে, আর ওখান থেকে যাবো একটা স্পেশাল জায়গায়।
আর এক সপ্তাহ পরেই আমরা পরের সপ্তাহেই যাচ্ছি আবার বাড়িতে, কারণ তোমরা হয়তো জানো ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, আরও অনেক নিমন্ত্রণ আছে। তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে গিয়ে।
আমরা বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ হলো, এখন বারাসাতে চলে এসেছি। এই দোকানটায় দাঁড়ালাম, একটু ব্রেকফাস্ট করব। তাই এখানে লুচি আর যে তরকারি থাকে ঘুগনির তরকারি, ওটাই দিয়েছে, তাই এটাই এখন ব্রেকফাস্ট করে নেব। তারপরে আমরা যেহেতু বাইকে যাচ্ছি অনেকবারই দাঁড়াবো, কারণ বাইকে একটানা অনেকক্ষণ যেতে না খুবই অসুবিধা হয়, ওই জন্যে। আর একটা জায়গায় আমরা দেখো দাঁড়িয়েছি, আর এখানে আমরা দই খাবো। এখানে আগেও মানে পরোটা তরকারি আমরা খেয়েছি অন্যবার, কিন্তু এবার যেহেতু আগে খাওয়া হয়ে গেছে ওই জন্য এখান থেকে দইটা খাচ্ছি। আর দইটা এখানে খুবই ভালো লাগে। আমরা আগের দিন যখন কলকাতা ফিরে গেলাম তখন এখান থেকে মিষ্টি দই সব কিছু কিনে নিয়ে গেছিলাম। তো এখান থেকে দই নিয়েছি, আমার বরকেও দিচ্ছি দইটা। তা দুজনেই একসাথে খেয়ে নেবো, তারপরে আবার এখান থেকে বেরোবো। আমার বর কিন্তু দই খেতে খুবই ভালোবাসে, আর আমিও দই খেতে ভালোবাসি, যেহেতু দইটা একটু কম মিষ্টি হয় ওই জন্যে, বেশি মিষ্টি একদমই খেতে পারি না। একটা দাদা কিন্তু এই দোকানে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিল এবং প্রথমবার আমরা পরোটা তরকারি এইসব খেয়েছিলাম, তারপর থেকে এই দোকানে আসি। আর দোকানদারের সঙ্গে অনেকটা আমাদের সেই বন্ধুত্ব মতো হয়ে গেছে বলতে পারো। আর এখানে দেখো সন্দেশ আমরা নিয়ে নিচ্ছি আবার বাড়ির জন্যে, আর দইও নিয়ে নেব। আর সব মিষ্টি কী কী তৈরি করেছেন উনি আবার দেখায় যে এই মিষ্টিগুলো তৈরি করেছেন, নিজে হাতে উনি মিষ্টি তৈরি করেন। তা ওখান থেকে আমরা মিষ্টিগুলো নিয়ে নিয়েছি আর দই নিয়েছি। এবার আবার এখান থেকে রওনা হবো, বাড়িতে গিয়ে দেখা হবে।
আমরা দেখো বাড়িতে চলে এসেছি আর এসেই স্নান করে নিয়েছি, কারণ সকালবেলা যখন আমি এসেছিলাম তখন স্নান করিনি অত সকালে, তাই এসেই স্নান করে নিয়েছি আগে। আর সোনাবাবু এসেছিলো, সোনাবাবার সঙ্গেও দেখা হয়ে গেছে। আর এখন একটু ছাদে এলাম, মানে একটু রোদ আছে এখনও, আর যেহেতু এখানে রোদ অতটা থাকে না ওই জন্যে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হব, সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব।
খাওয়া দাওয়ার পরে এই বিকালবেলা এখন আমি রেডি হতে বসলাম। আর আমার রেডি হওয়া খানিকটা হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর আমি তো একদম সিম্পলভাবেই রেডি হই, আমার কাছে কোনো মেকআপ বা কোনো কিছু আমার কাছে নেই।
তোমরা মানে শুনলে হাসবে, ওই জন্য আমি কিছু বলি না মেকআপ সম্পর্কে। দেখো আমি শুধু এই সিসি ক্রিমটা ইউজ করি, তো এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, মানে দু হাজার তেইশ সালে কেনা, আর পঁচিশ সালে মানে চার এপ্রিল মাসে এটা এক্সপায়ার হয়ে গেছে। তো ওই জন্যে আসার সময় আবার এটা কিনে আনলাম। আর এইটাই আমার মেকআপ, আর কোনো কিছুই আমার কাছে নেই সেরকমভাবে। আর এটা আমি মনে হয় একবার কি দুবার আমি ইউজ করেছি, কারণ আমার খুবই সেন্সিটিভ স্কিন, ওই জন্যে আমি কোনো কিছু ইউজ করতে পারি না, খুবই র্যাশ বেরিয়ে যায়। যেহেতু কদিন আগে মানে ফেসিয়াল করেছি, কালকে না পরশু দিন আমি ফেসিয়াল করেছি, ওই জন্যে মুখটা অনেকটা ভালো দেখাচ্ছে। আর ফেসিয়াল করার পরেই কিন্তু এগুলো অ্যাপ্লাই করলে ভালো হয়। তা এখন আমি রেডি হচ্ছি, আর আমার বর দিকে অফিসের কাজ করছে, ও মানে ওর ওয়ার্ক ফ্রম হোম আছে। তা দেখা যাক কতক্ষণ লাগে। আর আমি আজকে এই শাড়িটা পরবো। এই দেখো, এই শাড়িটা তোমরা হয়তো দেখেছিলে, এটা আমার বড় ননদ আমাকে গিফট করেছিল। ননদ আমার ব্যাঙ্গালোরে থাকে, তা গিফট করেছিল। তা এটাই পরবো। ব্লাউজ কাটিয়ে আমি রেখেছি অনেক দিন, তা কোথাও কোথায় যে পরবো একটা ভালো সুন্দর জায়গায় বিয়ে বাড়ি, তা হচ্ছিলো না, ওই জন্য আর পরা হয়নি। শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি বলতে পারো, খুব সুন্দর শাড়িটা। তা রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
মেকআপ করার পরে আমি দেখো এখন শাড়িটা পরে নিয়েছি, আর শাড়িটা কিন্তু আমি নিজে নিজেই পরেছি, যেহেতু খুবই সফট ওই জন্যে পরতে কোনো রকম অসুবিধা হয়নি। আর তোমরা শর্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে শাড়িটা খুবই তোমাদের পছন্দ হয়েছে, আমারও খুবই ভালো লেগেছে।
আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, আর ছটার সময় আসবে আমাদের টোটো বুক করা হয়েছে, টোটোয় করে যাব। আর আমার বর তো এখনও কাজই করে যাচ্ছে, ওর কাজ এখনও শেষ হয়নি। তা আমার এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি এই জুয়েলারিগুলো পরবো। তোমরা দেখলে যে জুয়েলারি বাদে আমি রেডি হয়েছি, আর জুয়েলারিগুলো তো লাস্টে পরলেই ভালো হয়, এই জন্যে এটা আমি সেদিন কিনেছি, ভাবছিলাম যে পরবো কি না, তাই জন্যে যদি পরি পরবো, তাই জন্যে কিনেছিলাম, তাই এটাই মনে করছি পরবো। আর একটা লং আছে, দেখো এটা খুব সুন্দর, এটা আমি কদিন আগে কিনেছিলাম একটা ওকেশনে যাওয়ার জন্যে, কিন্তু সেখানে যখন শাড়িটা পরেছি তখন আর মানে এটা মানাচ্ছিল না, ওই জন্য এটা ছিল। এই হারগুলো যে আমার এত ভালো লাগে, অনেক দিন দিয়ে খুবই পরার ইচ্ছা, কিন্তু আর কেনাই হচ্ছিল না। তা আজকে ফাইনালি পরবো, এর সঙ্গে হয়তো মানাবে আমার মনে হচ্ছে। আর টুকটাক মানে টাচ আপ বাকি আছে, এইভাবেই রেডি হয়েছি। আমার ফুল লুকটাও তোমাদেরকে দেখাবো। অনেক দিন পরে একটা বিয়েবাড়ি যাচ্ছি, অনেক দিন পরে বলতে আবার নিজের আত্মীয়ের মধ্যে এই প্রথমবার আমি কোনো বিয়েবাড়ি যাচ্ছি। তোমাদেরকে বললাম যে আমার দশ বছর প্রায় বিবাহিত জীবন হতে চললো, এখনও হয়নি। তা তার মধ্যে এই প্রথম আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে কোনো আত্মীয়র বাড়ি আমি যাচ্ছি, আর সবার সঙ্গে আজকে আমার প্রথম দেখা হবে। পিসির সঙ্গে তো দেখা হয়, আর বাড়ির কারোর সঙ্গে আমার দেখা হয় না।
হয়নি, দেখিনি কোনো দিন কাউকে, আজকে প্রথমবার দেখা হবে। আর সবাই মানে আমাকে চেনে, কেন বলো তো? শুধু এই ইউটিউবের থ্রু, মানে সবাই প্রায় আমার ভিডিও দেখেছে, ওই জন্যে সবাই আমাকে চেনে, এটাই একটা ভালো ব্যাপার। আর আমি কাউকেই চিনি না বা দেখিনি সামনাসামনি, সবার অনেকের হয়তো কথা শুনেছি কিন্তু মানে কাউকে দেখিনি, আজকে প্রথমবার দেখব। মাও রেডি হচ্ছে, তা চলো হ্যাঁ এই হার এগুলো করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর সোনা বাবাও চলে এসেছে। আসো সোনা বাবা দেখি, এদিকে করো, এই দেখো সোনা বাবা কি কত সুন্দর কিউট রেডি হয়েছে। আর আমাদের সোনা বাবাকে কিন্তু মেয়ে মেয়ে দেখায়, তাই না বলে? তোমরা কমেন্ট করবে, ছোটবেলায় আরো মেয়ে দেখাতো।
I like and subscribe.
বাবা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, তুমি এত কি করে জানো সোনা? চলো হুম চলো আমরা এখন যাই বিয়ে বাড়ি। আর এদিকে ফোনটা বেজেই যাচ্ছে, তোমার এদিকে ফোন বেজেই যাচ্ছে দেখো। এদিকে দেখো আমার বর, এদিকে দেখো একটু লুকটা দাও, ওর টাইম নেই একদমই। তা বিয়ে বাড়িতে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো ভালোভাবে। চলো দেরি হয়ে যাচ্ছে অনেক।
এখন আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে একটা শাড়ির দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা গিফটের শাড়ি কিনবো একটা নতুন বউয়ের জন্যে। তা পছন্দ করছিলাম, আমি জেঠিমা আর ও এসেছি, আর মা আর সোনা বাবা টোটোতে বসে আছে। তা এখন এখান থেকে আমরা শাড়ি পছন্দ করছিলাম। এগুলো হচ্ছে বেনারসি শাড়ি। আর দেখো মাথায় খুবই ঠান্ডা লাগছিল, ওই জন্য এই চাদরটা আমি নিয়েছি। এটা আমি দার্জিলিং থেকে এনেছিলাম আর প্রথমবার আমি পরলাম। একদম পাতলা একটা চাদর মাথায় দিয়ে নিয়েছি, হাওয়া লাগছে ওই জন্যে। তো এই শাড়িটা আমরা প্রথমে নেব বলে পছন্দ করছিলাম, একদম বেনারসি শাড়ি, কাতান বেনারসি এটা। তারপরে এই চোখ গেল এই শাড়িটা, এই শাড়িটা দেখে খুবই ভালো লাগছিল, আমারও খুবই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে স্বর্ণচুরি, রেপ্লিকা স্বর্ণচুরি এটা। তা খুব আমার ভালো লাগছিল শাড়িটা, ওই জন্যে ভাবলাম যে এটাই নিই। আর যেহেতু গ্রিন কালার খুবই ভালো লাগবে নতুন বউয়ের উপরে। তা এই শাড়িটা এবার প্যাকিং করে দিচ্ছে। অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা শাড়ি পছন্দ করেছি। আমি মানে এত তাড়াতাড়ি কোনো জিনিস পছন্দ করতে পারি না, তো জেঠিমাও যেহেতু ছিল ওই জন্যে তাড়াতাড়ি পছন্দ হয়ে গেল। আর এই শাড়িটা মানে শাড়ি তো আমি এখন একটু একটু চিনতে পারি, ওই জন্যে শাড়িটায় হাত দিয়ে আমি বুঝে গেছি যে খুব সুন্দর হবে শাড়িটা। শাড়িটা খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। এবার আমরা যাব, কারণ টোটো অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে আছে, যদিও বেশিক্ষণ লাগেনি। এখন আমার বর পেমেন্ট করবে, তারপরে যাব। আর সোনা বাবাও ভাবছে যে আমরা কি করছি এতক্ষণ।
আমরা দেখো বিয়ে বাড়ি চলে এসেছি। এই মা,
আমরা এখন দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এটা কিন্তু আমার নিজের পিসি শাশুড়ি, মানে আমার বরের নিজের পিসির বাড়িতে আমি প্রথমবার এলাম এই। তা খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে গেট করেছে সুন্দর করে। এবার আমরা যাব ভিতরের দিকে। আর মা জেঠিমা সবাই একসঙ্গেই যাচ্ছি। আর আমরা মনে করছিলাম যে আমাদের অনেকটাই হয়তো লেট হয়ে গেছে, তারপরে এসে দেখি যে খুব একটা বেশি যে লোক এসেছে তাও নয়। আর এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যেহেতু প্যান্ডেল করা ওই জন্যে আমি তো সেরকম চিনি না, আগে আসিনি ওই জন্যে। তা দেখো এখানে ফুচকা, এখানে কফি, সব কিছু এখানে অ্যারেঞ্জ করা আছে। তা আমরা এখান থেকে এবার ফুচকা খাবো। ওদিকে জেঠিমা, সোনা বাবা, মা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। সোনা বাবা মানে ফুচকা খুবই পছন্দ করে, ওই জন্যে গিয়েই বলছে যে আমি ফুচকা খাবো।
এই দেখো সোনা বাবা কি খাচ্ছে, কি খাচ্ছে সোনা?
এই দেখো গরম গরম পকোড়া,
গরম গরম পকোড়া খাচ্ছ? এই দেখো।
আমার একটু দেবো না তো,
আর মামা কি খাচ্ছে? মামা কফি খাচ্ছে, দিদুন কফি খাচ্ছে, ছোট দিদুন কফি খাচ্ছে।
আমারটা দিল।
আমাদের হ্যাঁ
দাদুর একটু ভিডিও করে নি।
ফাইন করে করবা।
হুম আমাদের ফুচকা আর পকোড়া খাওয়া শেষ, এখন কফি। আমি কফি খাচ্ছি না।
বাবা লোকে দেয়
কি সোনা দেখো,
একটু বড় কেউ দেয়।
মিতির বিয়েতে বিয়েতে যাও, আমার পাসপোর্ট থাকলে আমি যাবো।
কবে সে? আমার পাসপোর্ট আছে।
তাহলে আমরা জামাই আর আমি যা
হ্যাঁ, ওই অমিতির বিয়েতে বললে তাহলে।
কবে সে?
ফাল্গুন মাসে
হ্যাঁ, ফাল্গুন মাসে।
যদি ওখানে
এই হচ্ছে আমাদের একটা দাদু,
আমার মায়ের মামা, এই এইবার এসেছে বউ,
মার নিজের মামা একদম। দাদুর সঙ্গে আজকে কিন্তু প্রথম পরিচয় হলো।
আমার ছোট মামা, আমার নিজের ছোট মামা।
ফাইন করে এই শুটিং করে যাচ্ছে, কি
হ্যাঁ, আর এই দেখো পিসি, পিসি তো দেখাই হয়নি, তোমরা তো দেখোনি, আমরা দেখেছি পিসিকে। এখানে আলোটা এরকম।
আলোটাই নেই কেন গো?
হ্যাঁ, আরো
আলো কম থাকলে হয় না।
কালো কালো।
এবার আমরা যাচ্ছি নতুন বউকে দেখতে। আর আজকে কিন্তু বউ ভাত বা রিসেপশন যেটাই বলো, তা আমরা যেহেতু মানে বিয়েতে ছিলাম না, বিয়েতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু আজকেই তো আমরা কলকাতা থেকে এলাম, ওই জন্য বিয়ের দিন আমরা আসতেই পারিনি। আর পিসি মা সবাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর মা ওখানে গিফটটা নিয়ে গেছে, সবাই এখন গিফট দিচ্ছে নতুন বউকে, আবার ফটোশুটও হচ্ছে। আর বিয়েটা কার হচ্ছে বলো তো? পিসির সেজো জায়ের ছোট ছেলের বিয়ে হচ্ছে।
হুম, ভালো আছো? হ্যাঁ
ভালো আছিস? এই ভালো আছিস?
ভালো তো রাজা।
এখন আমরা এখানে নতুন বউয়ের সঙ্গে ফটো তুলবো, ওই জন্যই সবাই এখন রেডি হচ্ছে। আর এদিকে গিফটও আসছে, ওই জন্য ফটো তুলতে একটু দেরি হয়ে যাচ্ছিলো। আর ক্যামেরাম্যান তো সবসময় রেডি। আর আমাদের ফটো তোলা হয়ে গেছে। আমি তো নতুন বউয়ের সঙ্গে দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর সোনা বাবাও ওখানে দাঁড়িয়ে আছে। এদিকে আমরা সবাই একসঙ্গে, খুবই ভালো লাগছিল। অনেকদিন পরে এরকম একটা বিয়ে বাড়িতে গেলাম।
এর আগেও আমি বিয়ে বাড়িতে গেছি, কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি। সেটা কলকাতায় আমি গেছি বেশিরভাগ, এইদিকে মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো বিয়ে বাড়িতে কোনো দিন যাইনি। আর এখন দেখো আমরা খাবার এখানে এসে গেছি, যেহেতু সোনা বাবা অনেক ছোট আর খুব ঠান্ডা পড়ছে, আর এদিকে আমার বরেরও ডিউটি আছে, ওই জন্য আমরা প্রথমবারেই দেখো খেতে বসে গেছি। সোনা বাবাও এখানে বসেছে, তা আমরা প্রথমেই খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই রাত হয়ে যাবে এখান থেকে যেতে, আর আমার বরের একটা রিপোর্ট পাঠাতেই হবে, ওই জন্যেই কিন্তু আমরা তাড়াতাড়ি করে এখানে খেতে বসে গেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমার ফুল লুকটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, তা দেখো এই অল্প অল্প যা শেয়ার করলাম, তোমরা হয়তো শর্ট ভিডিওতেও দেখেছো। তা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো নিজে নিজেই সাজগোজ করি, অতটা সাজগোজ করি না, সিম্পলভাবেই আমি থাকার চেষ্টা করি। বেশি সাজগোজ করলে যেন আমার নিজেরই কেমন মনে হয়, ওই জন্যে। আর বেশি সাজলে আমার ভালোই লাগে না, আমি নিজেরই আমার মনে হয় এটা। আমার বরও বলে যে তোমাকে বেশি সাজলে ভালো লাগে না। আর এখানে দেখো সব যে মেনু কার্ড ওটা আছে। আর রাজকুমার আর পায়েলের কিন্তু বিয়ে। এই রাজকুমার হচ্ছে মানে আমার দেওয়ার সম্পর্কে হয়। তা প্রথমেই দেখো এখানে ডিমের ডেভিল দিয়ে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়ার সময় আর বেশি ভিডিও করা হয়নি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো আমার বরকে একটু পেলাম ভিডিও করার জন্যে। আর মানে সবার সঙ্গে গল্প করতে করতেই সময় কেটে যাচ্ছিলো, যেহেতু প্রথমবার সবার সঙ্গে দেখা হচ্ছে ওই জন্যে।
কি করছো সোনা তুমি?
দেখছি আর এখানে আছে হালাল হচ্ছে, আমি দেখছি।
কালার হচ্ছে তাই দেখ, তাই?
হুম,
কত কটা কালার হচ্ছে?
অনেকটা।
তাই? হ্যাঁ, হাত দিও না ওর উপরে। হ্যাঁ
লাল, নীল,
হুম।
নীল।
দেখো আমরা এখন এসেছি নিচে, মানে পিসির উপরে সব ঘর দেখতে গেছিলাম, তারপরে নিচে এলাম। আর এটা হচ্ছে পিসির ছোট যা, একদমই ছোট যা। খুব ভালো লাগলো পরিচিত হয়ে, প্রথমবার দেখা হলো সবার সঙ্গে, তাই না? তোমাদের কেমন লাগছে বলো?
ভালো।
খুব ভালো লাগলো।
যেহেতু প্রথমবার ক্যামেরার সামনে, ওই জন্য পিসি একটু লজ্জাই পাচ্ছিল।
আমরা এখন দেখো বাড়িতে পৌঁছালাম, আর অনেকটাই মানে কষ্ট করে বাড়িতে এসেছি বলতে পারো। আর আমার বর দেখো এসেই কাজে বসে গেছে, কারণ ওর একটা রিপোর্ট পাঠাতে হয়, সেটা লেট হয়ে যাচ্ছে, ওই জন্যে ওর ড্রেস চেঞ্জ না করেই কাজ করতে বসে গেছে। আর আমরা আজকে মানে রাত্রিবেলা বাড়ি আসতে পারতাম না, এরকম একটা অবস্থা হয়েছিল। কারণ আমরা যে টোটোটা বুক করে গেছিলাম, ওই টোটোওয়ালা মানে আমাদের নিতে গেছিলো আবার, তো ওনাকে আমরা খেতে বলেছিলাম, উনি খাওয়া দাওয়া করে যখন আমরা উঠেছি টোটোয়, তার ঠিক দু থেকে তিন মিনিটের মধ্যে দেখে যে টোটো একদমই আর চলছে না। তারপর উনি নেমে দেখলেন যে টোটো একদমই হাওয়া নেই, আর মনে হয় পাংচার হয়ে গেছে টায়ারটা, আর একদমই চলছে না। যেহেতু ভিতরের রাস্তা একদমই চারিদিকে শুধু বাগান, আর ওখানে কোনো যে আর টোটো পাবো এরকম কোনো নিশ্চয়তা নেই। তা উনি আবার ওনার কোনো টোটোওয়ালাকে ফোন করছিলেন, ঠিক সেই সময় মানে দুই তিন মিনিটের মধ্যেই দেখে যে আরেকটা টোটো আসছে।
তারপরে আমরা থামালাম, দেখি যে ওই টোটোটা ফাঁকা আছে। তো ওই টোটোয় করে আমরা বাড়িতে কিন্তু আসতে পারলাম, না হলে কী হতো তোমাদের কী বলবো, মানে ওইটা এমন একটা পথ না, ওখানে কোনো টোটো পাওয়াই যাবে না। এরকম টোটো যদি ফোন করে আসে তা এরকম, না হলে এমনিতে কোনো টোটো পাওয়াই যায় না ওই পথে। তা অনেক কষ্ট করে আমরা বাড়িতে আসতে পারলাম শেষমেশ। কিন্তু আজকের দিনটা খুবই ভালোভাবে কাটালাম। আর তোমাদেরকে তো বললাম যে আমার শ্বশুরবাড়িতে এই আমার বিয়ের পর থেকে এই শ্বশুরবাড়িতে প্রথম সবার সঙ্গে পরিচয়, মানে পিসির বাড়ির আত্মীয়র কথা বলছি। আর সবার সঙ্গে পরিচিত হয়ে খুবই ভালো লাগছে। আর সবাই খুবই ভালো কথা বলেছে। আমি এটাই ভাবছিলাম হয়তো সবাই কথা বলবে কি না বা কোনো কিছু, তা পিসি বলেছিল না কোনো ব্যাপারই না, সবাই কথা বলবে তোমার সঙ্গে, তুমি আসবে। তা ওই জন্যেই গেছিলাম। আর সবাই সাথে খুবই ভালো মানে কথা বললাম। সবার তো ভিডিও করা সম্ভব হয় না, আর সবাই আসতে ভিডিওতে আসতে কমফোর্টেবলও না। তা যে পিসি, ছোটো পিসি মানে পিসির ছোটো যা, পিসি ভিডিওতে আসতে চেয়েছিলো, ওই জন্যে আমরা একসঙ্গে ভিডিও করেছিলাম। তা সবাই কিন্তু খুবই কথা বলেছিল, যারা ভিডিওতে আসেনি বা এসেছে সবাই খুব ভালো কথা বলেছে। আমার তো খুবই ভালো লেগেছে। সবাই আমাকে প্রথম দেখলো, সবাই একটাই কথা বলছে যে তোমাকেই প্রথম দেখলাম। আর একটা কথা সবথেকে বেশি ভালো লাগছে যে সবাই আমাকে আগে থেকে চেনে, কারণ সবাই ভিডিওতে আমাকে দেখেছে। সবাই বলছিল যে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি। আরও যারা আত্মীয় স্বজন এসেছিলো তাদের বৌমা বা এরকম বলছিলো যে আমার বৌমা তোমার ভিডিও দেখে, আমার মেয়ে তোমার ভিডিও দেখে, আমাকে দেখায়, এরকম মানে প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে, ওই জন্যে সবাই আমাকে চেনে। আর আমি আজকে সবাইকে চিনলাম, খুব ভালো লাগলো। আমার বর এখন প্রচণ্ড কাজে ব্যস্ত, ওর খুবই লেট হয়ে গেছে। তোমার কেমন লাগলো?
দারুণ, অনেক ভালো লেগেছে।
ওর এখন একদমই কথা বলার টাইম নেই সত্যি। মানে আমাদের একটু লেট হয়ে গেল, মানে টোটোওয়ালার জন্যে একটু লেট হয়ে গেছে আমাদের। তাছাড়া মানে সব ঠিকঠাকই আছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর আমাকে কেমন লাগছে কিন্তু জানাবে। আমার খুবই পছন্দের একটা শাড়ি আমি পরেছিলাম আজকে, খুব ভালো লাগে এই শাড়িটা আমার। তাই এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার সাজটা, আমি খুবই সিম্পল সাজগোজ করি, তোমরা জানো, নিজে নিজেই করি এরকমই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।